হাই, বিয়ের পর এই প্রথম তৈরি করতে চলেছি চিকেন দিয়ে খুবই মজাদার একটি রান্না, সেটা হচ্ছে চিকেন রেজালা। এই রান্নাটা আমি অতনুদার রান্নাঘর থেকে ফলো করে করেছি। তো এখানে লাগছে প্রথমেই 1 কেজি মতন আমি উইথ বোন চিকেন নিয়েছি, তার সঙ্গে আমি এখানে 200 গ্রাম মতন টক দই নিয়েছি, যেটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এর সঙ্গে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটাও দেখে নাও। এখানে আছে পেঁয়াজ, যেটাকে আমি রেগুলার বেসিসে কেটে নিয়েছি, তার সঙ্গে রয়েছে এখানে আদা রসুন, এটাকে ভালো করে একটু পরেই পেস্ট করে নেব। তার সঙ্গে রয়েছে হচ্ছে এখানে পোস্ত, দেন কাজু। পোস্ত আর কাজুটাকেও পেস্ট করে নেব। তার সঙ্গে আছে হচ্ছে এখানে স্যাফরন, আর একটা মতন জয়িত্রী নিয়েছি, 4টে এলাচ, মৌরি, দুটো তেজপাতা আর 4টে মতন শুকনো লঙ্কা, আর লাগছে হচ্ছে গোলমরিচ। তো আরও কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটাও রান্নাতেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানে আদা রসুনটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই ম্যারিনেট করতে লাগবে টক দই, দেন লাগবে এখানে গোলমরিচের গুঁড়ো, স্যাফরন, আর লাগবে স্বাদ মতন নুন। তো চলো কিভাবে ম্যারিনেট করি তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই আমি শেয়ার করছি। তো এখানে আমি দেখো আদা রসুন বাটাটা 2 চামচ মতন দিয়ে দিলাম। আর এইখানে তারপরে দেব হচ্ছে ওই 200 গ্রাম মতন টক দই, তারপরে দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতন নুন। তো আগেই বললাম যার যার টেস্ট অনুযায়ী সে সেইভাবেই নুনটা অ্যাড করে দেবে। দেন লাগবে হচ্ছে এখানে স্যাফরন। তোমাদের বাড়িতে যদি স্যাফরন না থাকে তোমরা একদম অল্প করে হলুদ দিতে পারো। আর স্যাফরন দিলে কি হয়, কালারটা খুব ভালো আসে। আর এইখানে দেখো আমি স্বাদ মতন তো নুনটা অ্যাড করে দিলাম। দেন লাগবে এখানে অল্প পরিমাণে একটু রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা আমার এক জায়ের হাতে আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, এত ভালো লেগেছিল যে কি বলবো। অনেক দিনের ইচ্ছা ছিল যে রেসিপিটা ট্রাই করার, তবে সময় হয়ে উঠছিল না। তো দেখো এখানে আমার কথা বলতে বলতে ম্যারিনেশন কিন্তু কমপ্লিট। তো এটাকে আমি এখন ফ্রিজ আপ করে দেবো ওই অ্যাপ্রক্স 2-3 ঘন্টার মতন। আমি এটা দুপুরে ম্যারিনেট করে রেখেছিলাম আর বিকেল বিকেল হতেই রান্নাটা সেরে ফেলেছি। তো দেখো এবার আমি এটাকে ফ্রিজ আপ করে দেবো। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তাতে করে এই লাল পেঁয়াজের যে ঝাঁঝটা আছে সেটা অনেকটাই মাইল্ড হয়ে যাবে, যেটা আমরা মোটামুটি ওই সাদা পেঁয়াজে পেয়ে থাকি। আর আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম ওই 10 মিনিট মতন। 10 মিনিট হতে না হতেই ওই গরম জলটা থেকে পেঁয়াজগুলোকে এইভাবে তুলে নিতে হবে। আর এই জলটাকে কিন্তু আর ইউজ করা যাবে না, যেহেতু পেঁয়াজের কষটা কিন্তু এই জলেই মিশে গেছে। তো এটাকে এবার মিক্সিতে ভালো করে আমি পেস্ট করে নেব।
এইদিকে দেখো পেঁয়াজটা আমার ভালোভাবে পেস্ট করা হয়ে গিয়েছে। আর অন্যদিকে একটা পাত্রতে আমি ওই কাজু আর হচ্ছে পোস্তটাকে একটু জলে ভিজিয়ে রাখবো। এতে করে কাজু আর পোস্তটা একটু নরম হয়ে যাবে আর মিক্সিতে পেস্ট করতেও আমার সুবিধা হবে, সেই জন্য একটু ভিজিয়ে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি এই রেসিপিটা করার জন্য একটা মশলা বানাবো, সেই মশলাটা এখন বানিয়ে নেব। এখানে আছে মৌরি, ধনে, তার সঙ্গে জিরে, চারটে মতন শুকনো লঙ্কা, গোলমরিচ, একটা মতো জয়িত্রী নিয়েছি আর চারটে এলাচ নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে এইগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। দেন আমি মিক্সিতে এটা ভালো করে একটু পাউডার করে নেব। ওটা তো ভালো করে পেস্ট হয়ে গেল। এবার কাজু আর পোস্তটাকে আমি পেস্ট করে নেব। তো এইদিকে আমার কাজু আর পোস্তটা সুন্দরভাবে একটা স্মুথলি পেস্ট হয়ে গেছে। অন্যদিকে কড়াইটা গরম করে তাতে আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে এর মধ্যে কি কি ফোড়ন দিই চলো সেটাই দেখাই। এর মধ্যে দিয়েছি আমি একটা তেজপাতা, তিনটে মতন শুকনো লঙ্কা, একটা দারচিনি, কিছুটা গোলমরিচ দিয়ে দিয়েছি। এটা ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এটা একটু কালার আসুক, তারপরে আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম ওই পেঁয়াজ বাটাটা। তো পেঁয়াজ বাটাটা ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে একটু হালকা কালার আসে। যতক্ষণ এটার মধ্যে হালকা কালার না আসবে ততক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। দেখো এখানে 2 মিনিটের মধ্যে পেঁয়াজের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এবার অ্যাড করে দেব ওই 2 চামচ মতন আদা রসুন বাটাটা। তো এটা অ্যাড করে খানিকক্ষণ আবার একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুন তিনটেরই ওই কাঁচা গন্ধটা না যায় ততক্ষণের জন্য একটু ভালো করে ওই 3 থেকে 4 মিনিট মতন একটু নাড়াচাড়া করে যেতে হবে। এই স্টেজে আমাদের দেখো পেঁয়াজ, রসুন, আদা তিনটেরই কাঁচা গন্ধ চলে গিয়েছে। তখন আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা এর মধ্যে দিয়ে দেওয়াতে আমার কিন্তু 90% কাজ হয়েই গিয়েছে, কারণ এই রান্নাতে খুব বেশি চিকেনটাকে আমার কষাতে হবে না, জাস্ট ঢাকা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 10-15 মিনিট আমাকে রান্না করে নিতে হবে। তো দেখো এখানে আমি 10-15 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম।
আর গ্যাসটা কিন্তু আমি এই পর্যায়ে লো ফ্লেম করে রেখেছি। তো 10-15 মিনিট পর ঢাকা সরিয়ে দেখো আমাদের চিকেনটা কিন্তু অলমোস্ট কুক হয়ে গিয়েছে। জাস্ট ফর্ম্যালিটিসগুলো এখন পূরণ করতে হবে, মানে আরও কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড হবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমার গ্রেভিটা অনেকটাই পাতলা রয়েছে। তো এই গ্রেভিটা পাতলা থাকার দরুন আমাকে এখানে দুটো জিনিস অ্যাড করতে হবে, যার ফলে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো চলো এর মধ্যে ওই সেই দুটো জিনিস আমি অ্যাড করব। এই সেই দুটো জিনিস, সেটা হলো কাজু আর পোস্ত বাটা, যেটা দিলে এর টেস্ট দ্বিগুণ থেকে দ্বিগুণতর হয়ে যাবে, প্লাস এটার গ্রেভিটা সেটাও ঘন করে দেবে। তো দেখো এটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো এর গ্রেভিটা দেখেছো একদম ঘন হয়ে গিয়েছে, আর কালারটাও কিন্তু জাস্ট ও মাই গড। এই সময় যেই গন্ধটা বের হচ্ছিল না, মানে কি বলবো, ওই যে বলে না ঘ্রাণেন অর্ধভোজন, এই কথাটা একদমই বাস্তব। আমি গন্ধ শুকেই হয়তো অর্ধেক পেট ভরিয়ে ফেলেছিলাম। তো তারপরে আমি ওই ভাজা মশলাটা 2 চামচ মতন অ্যাড করেছি। দেন আমি এখানে কেওড়া জল একটু ব্যবহার করেছি। এটা দেওয়াতে এর স্বাদ একদমই রেস্টুরেন্টের মতন হয়েছিল। তো তোমরা যদি না চাও তো না দিতে পারো, এটা একদমই অপশনাল। ফ্রিজ খুলে দেখলাম কেওড়া জলটা ছিল, তাই ইউজ করেছি। যদি না থাকতো তাহলে হয়তো আমিও ব্যবহার করতাম না। তো যাই হোক, ব্যবহার যখন করেই ফেলেছি, এটাকে আমি ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে পুরো চিকেনের গায়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। দেন আমি এটাকে ওই 4 থেকে 5 মিনিট মতন লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো ফাইনাল কুক হবার জন্য। তো দেখো 4 থেকে 5 মিনিট পর ঢাকা সরিয়ে দেখি এটা তো একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো চলো এটাকে এবার একটা পাত্রে ঢালা যাক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো এটার ফাইনাল লুকটা দেখেছো, just looking like a wow. এটা যে খেতে কতটা টেস্টি হবে তা তোমরা নিশ্চয়ই আন্দাজ করতেই পারছো। অতনুদার রান্নাঘরকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে ভুলো না, আর বাড়িতে ট্রাই করলে কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই চিকেন রেজালার সাথে ভালো কিছু না হলে চলে, সেই জন্য পতিদেব কিন্তু বিরিয়ানি নিয়ে চলে এসেছে। পতিদেব কিন্তু আমার একদম সত্যবাদী যুধিষ্ঠির, মানে রান্না যদি বাজে হয় তো একদম বাজে বলে, আর ভালো হলে তো ভালো বলেই। তো ওর মুখেই শুনে নেব আমার রান্নার একদম অরিজিনাল রিভিউ।
হেভি হয়েছে গো, সিরিয়াস। আমি প্রথমবার করলাম, বললাম না গন্ধ শুকেই বলে দিয়েছি ভালো হবে।
এরকম করো হাত দিয়ে।